আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আমি শাকিল। আজকে আমি আপনাদের মাঝে মঙ্গোলিয়া নিয়ে দুইটা কথা বলবো। এর আগেও আমি আপনাদের মাঝে মঙ্গোলিয়া নিয়ে কিন্তু ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছিলেন, আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারি নাই। আমার কাজের প্রচুর চাপ, আপনারা অনেকেই জানেন আমি এয়ারপোর্টে ডিউটি করি। আগে বারো ঘন্টা ডিউটি করতাম, এখন আরও দুই ঘন্টা ডিউটি বেশি করা লাগতেছে, চোদ্দো ঘন্টা ডিউটি করতে হয়। তার জন্য আর কি সময় থাকে না ভিডিও বানানোর মতন, তো তার জন্য আর কি আপনাদের মাঝে ভিডিও দিতে পারি না। তো এই মুহূর্তে আপনারা মঙ্গোলিয়া গেলে আপনাদের জন্য ভালো হবে না খারাপ হবে, আজকের এই ভিডিওতে আমি একদম শর্ট করে বলে দিব। আপনারা এখন মঙ্গোলিয়া যাবেন না অন্য দেশে যাবেন। তো যাই হোক, শুরু করা যাক। আর আরেকটা কথা আপনাদের মাঝে বলি, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ছোটো ভাইয়ের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, আমার পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমি এর আগে দুইটা ভিডিওতে বলেছিলাম মঙ্গোলিয়া সম্পর্কে আলোচনা করেছিলাম, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন। দেখেন, আপনি যদি এখন মঙ্গোলিয়া যান আপনি দুইটা ভিসা যেতে পারবেন, এই বিষয়ে কিন্তু আমি বলেছিলাম। দেখেন, মঙ্গোলিয়াতে এখন মানুষ বিভিন্ন রকমের বিল্ডিংয়ের যে কনস্ট্রাকশন কাজগুলো আছে এই কাজে যাচ্ছে, আর কিন্তু ফ্যাক্টরি ভিসা, এই দুটো বিষয় কিন্তু এখন মঙ্গোলিয়াতে প্রচুর পরিমাণ হচ্ছে। আর যে বিষয়গুলো আছে অন্য রকমের, এইসব বিষয় কিন্তু কম হচ্ছে। তো মানুষ কিন্তু এখন ফ্যাক্টরি ভিসা আর হচ্ছে বিভিন্ন রকমের যে কনস্ট্রাকশন কাজগুলো আছে এই বিষয়গুলোতে এখন যাচ্ছে। কিসের জন্য আপনি মঙ্গোলিয়াতে যাবেন এটাও আমি আপনাদের মাঝে বলতেছি। এখন দেখেন, এশিয়ার ভিতরে যতগুলো দেশ আছে, সৌদি আরব কন, দুবাই কন, কাতার কন, ওমান কন, মালয়েশিয়া কন, এই দেশগুলোর পরিস্থিতি খুবই খারাপ, অবস্থা খুবই খারাপ। আমি বৃষ্টিতে ভিজতেছি, করার কিছু নাই, ঠিক আছে, করার কিছু নাই। তারপর আর কি ভিডিওটা বানাচ্ছি, কারণ ভিডিও নাই কা বৃষ্টিতে ভিজে আর কি ভিডিও বানাইতে হবে। তো এখন কিন্তু দেখেন এশিয়ার ভিতরে কিন্তু মঙ্গোলিয়া দেশটাও, ঠিক আছে, এশিয়ার ভিতরে কিন্তু মঙ্গোলিয়া দেশটাও আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না, কিন্তু মঙ্গোলিয়া দেশটাতে অনেক সুযোগ সুবিধা, হালাল খাবার, হালাল সব কিছু পাওয়া যায়, মানে আপনি কাজের সুযোগ সুবিধা ভালো আছে। আর যারা একদম একদম যারা কোনো রকমের কাজ পারেন না, যারা মনে করেন কোনো কিছু জানেন না, ঠিক আছে, কাজের সম্পর্কে, তারা একদম ক্লিনার ভিসা যাবেন, ঠিক আছে। যদি আপনারা ক্লিনার ভিসা যান তাহলে আর কি আপনারা সহজভাবে এই কাজগুলো করতে পারবেন। আর এখন আপনারা মঙ্গোলিয়া যেতে কিন্তু বেশি টাকা লাগে না। Saudi Arab, Dubai, Qatar, Oman, Malaysia থেকে কিন্তু এখন মঙ্গোলিয়া ভালো সুযোগ সুবিধা, ঠিক আছে। মনে করেন পাঁচশো ছয়শো ইউএস ডলার বেতন পাওয়া যায়, তো বাংলাদেশে ষাট সত্তর হাজার টাকার মতন বেতন পাওয়া যায় এখন। তো আপনারা চাইলে এখন মঙ্গোলিয়া যেতে পারেন। মঙ্গোলিয়াতে কিন্তু এখন প্রচুর পরিমাণ ভিসা বাংলাদেশের জন্য হচ্ছে। মঙ্গোলিয়া সৌম বাজারটা কিন্তু এখন বাংলাদেশের জন্য ঠিক আছে। আপনারা এখন দুবাই, কাতার, ওমান এইসব দেশে গিয়ে ছয় মাস, এক বছর, পাঁচ মাস এইভাবে বসে থাকা লাগে, ঠিক আছে। শেষে অবৈধ হন, পুলিশে ধরে কিন্তু মনে করেন ফাটিয়ে দেয়। তো মঙ্গোলিয়াতে গেলে কিন্তু আপনার এরকম অবস্থা হবে না, কারণ আপনি যে কোম্পানিতে যাবেন এই কোম্পানিতে যাওয়ার পরে পরের দিন কাজ করতে পারবেন। আর আমার এই চ্যানেলে কিন্তু বিভিন্ন দেশের ভিসা সম্পর্কে ভিডিও দেওয়া হয়। যদি আমার ভিডিও দেখার পর আপনার উপকারে আসে, আপনার কথার সাথে যদি মিলে, অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আপনার যদি মঙ্গোলিয়া দেশ সম্পর্কে আরও কিছু জানা থাকে, মঙ্গোলিয়ার ভিসা সম্পর্কে আরও কোনো কিছু যদি জানা থাকে, কোন এজেন্সিগুলো ভালো কাজ করতেছে, কোন এজেন্সিগুলো থেকে এখন মঙ্গোলিয়ার ভিসা হচ্ছে, এই বিষয়ে যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনার কমেন্ট দেখার পরে কিন্তু আমি আগামীতে মঙ্গোলিয়া নিয়ে আরেকটা ভিডিও দিব। যদি আপনারা কমেন্ট করেন আমি একটা ভালো মাধ্যম দেখিয়ে দিব, ভালো একটা এজেন্সি দেখিয়ে দিব। তারা ভিসা হওয়ার পর কিন্তু আপনার কাছ থেকে টাকা নিবে, এর আগেও কিন্তু আপনার কাছ থেকে এক পয়সাও তারা নিবে না, ঠিক আছে? যে কাগজপাতিগুলো লাগবে শুধু এই কাগজপাতিগুলো আপনাদের কাছ থেকে নিবে, কিন্তু টাকা তারা নিবে না। আপনার ভিসা হবে, তারপর আপনার কাছ থেকে তারা কিছু টাকা নিবে, আর বাদ বাকি যে টাকাগুলো আছে এই টাকাগুলো আপনার ফ্লাইটের সময় ক্লিয়ার করে দিতে হবে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন আমার কথাগুলো। তো সকলেই ভালো থাকেন, দেখা হবে আপনাদের মাঝে আগামী কোনো নতুন ভিডিওতে। তো আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, জানি না শরীরে জ্বর আসে কিনা। এটা আমার ফোন না, তার জন্য আর কি আমি আর কি মেঘের মধ্যে ভিডিওটা বানাচ্ছি, কারণ এটা আমার ক্যামেরা, তার জন্য কোনো রকমের সমস্যা হবে না, কারণ এটা ওয়াটারমার্ক করা, তার জন্য আর কি এইভাবে ভিডিও বানাচ্ছি। আর নয়তো কোনো এক সাইডে গিয়ে দাঁড়াইতাম, কিন্তু এখানে দাঁড়াইলেও সমস্যা, খুবই আর কি চারিদিকে দেখার নাই, খালি জঙ্গল আর জঙ্গল আর কি, খুবই ভয় করে। তো সকলে ভালো থাকেন, দেখা হবে আপনাদের মাঝে আগামী কোনো নতুন ভিডিওতে।